জীবনে কোনো কিছু করতে গিয়ে ভুল করা বা ব্যর্থ হওয়া মানেই সেখানেই থেমে যাওয়া না, বরং সেখান থেকেই, সেই মুহূর্ত থেকেই আবার নতুন করে শুরু করাটাই হলো মানুষের কাজ। আসসালামু আলাইকুম, Roksana's Diary থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। গতকালকে বৃষ্টি হচ্ছিল আর সে সময় বারান্দায় একটু কাপড় তুলতে গিয়ে ঠিক ফেরার পথে হঠাৎ করেই মানে পড়ে গেছি। আর অ্যাক্সিডেন্ট তো আসলে বলে কয়ে আসে না, এমনভাবে পড়ে গেলাম শরীরের যে অংশগুলো খুব গুরুত্বপূর্ণ, মাথা বা হাত বা কোমর, ঠিক সে জায়গাগুলোতেই পুরোপুরি আঘাত পেলাম। তো ছোটবেলায় একবার আমি সাইকেল চালাচ্ছিলাম আমাদের মাঠে, তো সেখানে এই ঠিক এবার এরকম করে পড়ে গিয়েছিলাম, একটা সাইড হয়ে পড়ে গিয়েছিলাম। সে সময়টা ভীষণ রকম ব্যথা পেয়েছিলাম। আসলে এই রকম ঘটনা হুটহাট করে ঘটেই যায়। যখন কোনো দুর্ঘটনা বা এরকম কিছু ঘটে তখন দেখবেন যে আপনি আপনার মাথা পুরো ব্ল্যাঙ্ক হয়ে যায়, মানে আপনি তখন কি করছেন, কিভাবে হলো বোঝাই যায় না। গতকালকে আবার এই হাত নিয়েই দেখা গেল একটা রেসিপি আপনাদের জন্য শেয়ার করেছি, কারণ এটাও তো আমার কাজ, কাজটা আমি যদি না করি কাজটা বন্ধ হয়ে থাকে। আর পেজের কাজ দেখা যায় যে কিছুটা প্রাইভেট জবের মতো, আপনাকে রেগুলার করতে হবে, কোনো না কোনোভাবে হোক আপনাকে রেগুলার সেটা মেনটেন করতে হবে, না হলে কিন্তু একদম ফল ডাউন করে। তো সে কারণেই দেয়া। মেয়েরা আবার এমন, যদি কোনো দায়িত্ব তাদের মাথায় থাকে আর কেউ যদি না বলে যে আমি আছি তুমি থাকো রেস্ট করো আমি দেখবো সব, তখন কিন্তু মেয়েরা আর রেস্ট করতেও চায় না। আর এই যে আমার মেয়ে, মেয়েটা পড়তে বসছে, যখন আমি হঠাৎ করে বললাম যে মা একটু পড়তে বসো, তো কি কারণে যেন খুব মনোযোগ দিয়ে লেখা শুরু করলো, দেখতে ভালোই লাগছিল। আর মাঝে মাঝে মানে হঠাৎ করে আমার মনে হলো যে আমি ওর বয়সের তুলনায় ওকে মনে হয় একটু পড়াশোনার জন্য বেশি বলছিলাম। আসলে বেশি বলছিলাম না, কিন্তু যখন অনেকের সাথে মিশতে যাই তখনই বা হয়তো বা ওইটা চলে আসে। তো দেখলাম যে না, আমি শুধু শুধু ওর প্রতি একটু তাড়াহুড়োই হয়তো করছি, যা শেখা শেখার আরও একটু ধীরেই শিখুক, কোনো সমস্যা নেই। যাই হোক, এখন সে ওর মতো করে একটু পড়ে, দুষ্টুমি তো করবে বাচ্চারা, খুব স্বাভাবিক, কিন্তু পড়াশোনাটাও করছে। এই তো দুপুরবেলা একটু পোলাও আজকে করেছি, আর পাশাপাশি একটু মাংস উঠিয়ে দিয়েছিলাম। এর আগে আপনাদেরকে মাংস ভুনা কিভাবে করি সেটার একটা রেসিপিও শেয়ার করেছিলাম। আজকে আর অত কিছু আপনাদের সাথে শেয়ার করছি না। মাংসের নিজস্ব পানিটা যতক্ষণ না না শেষ হয় ততক্ষণ আমি কিন্তু আলাদা করে পানি দেই না। যাই হোক, এই তো আবার নতুন করে একটু পানি দিলাম, একটু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আবার দেখা যায় যে প্রায় দশ মিনিট পরে এসে আবার দেখছিলাম যে কি অবস্থা, পানি দিতে হবে কিনা। আর যেটা শুরুতে বলছিলাম, ব্যর্থ হওয়া বা দেখা যায় যে আমাদের ভুল করা, এটার জন্য আমরা নিজেকে কিন্তু অনেকভাবে দোষারোপ করি। আর একটা সময় আমিও নিজেকে খুব দোষারোপ করতাম, মানে যে কোনো ভুল করেছি বা ব্যর্থ হয়েছি, আমি ভাবতাম যে শেষ, সব কিছু এখানেই শেষ, ব্যর্থ হওয়া মানে সব জীবনের সব শেষ। আর কেনই বা করবো না, সবাই তো সেই অনুভূতিটাও দেয় যে মানে সব শেষ ওর। তা আসলে ব্যাপারটা এমন না, ব্যর্থ হয়েছি বা কোনো ভুল করেছি, মানুষ মাত্রই ভুল করবে, মানুষ মাত্রই ব্যর্থ হবে, কিন্তু জীবন কি আসলে ওখানেই থেমে যায়? জীবন আসলে ওখানেই থেমে যায় না, সেখান থেকেই নতুন করে টার্ন নিতে হবে, নতুন করে শুরু করতে হবে। যখন মনে হলো যে না, নিজেকে দোষ দিয়ে আসলে কোনো লাভ নেই, তাহলে আমার আশেপাশের মানুষগুলো কি করেছিল, তাদেরও তো কিছুটা দায় আছে। আসলে দায় সবাই নিতে চায় না, যে একটু পাশে এসে কাঁধে হাত দিয়ে বলবে যে না, তোমার এটার পেছনে তো আমারও কিছুটা দায় আছে, এই কথাটা সহজে কেউ বলে না। সে যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা আবার একটু বেরিয়েছিলাম আমাদের একটা কাজে, কিন্তু বাসা থেকে যখন বেরোলাম তখনই আকাশ অনেক মেঘলা মেঘলা ছিল। ভাবলাম যে ঠিক আছে কাজটা সেরে আসি, তারপর হয়তো বৃষ্টি আসবে, কিন্তু না, একদম যেতে যেতেই বৃষ্টিটা শুরু হয়ে গেল। বিকেলটা যদিও অনেক সুন্দর ছিল, কিন্তু আমাদের যেতে যেতেই বৃষ্টিটা শুরু হয়ে গেল, আর কাজ করতে পারলাম না। গিয়ে একটা জায়গায় বসেছিলাম, একটা গ্যারেজে বসে থাকলাম বেশ কিছুক্ষণ। আর এই তো এই জায়গাটা একটু বসেছিলাম, তারপর এখান থেকে আবার রওনা দিয়েছি বাজারে। বাজারে অনেকগুলো কাজ ছিল, সেখানেও ঠিকভাবে কাজ করতে পারিনি বৃষ্টির জন্য। আর এদিকে হাতটা প্রচণ্ড ব্যথা করছিল, মনে হচ্ছিল কখন বাসায় ফিরবো। যাই হোক, পরে এই জায়গা থেকে বাজারে গিয়ে বাজারের একটু কাজ টাজ সেরে বাসায় এসেছি। বাসায় এসে আবার চা উঠিয়ে দিলাম। সন্ধ্যার সময় কিন্তু একদম কড়া করে যদি এক কাপ চা না খাই তাহলে কিন্তু কেমন যেন লাগে, মনে হয় যে কি যেন খাইনি, কি যেন খাইনি, এরকম একটা কার কার মনে হয় অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা যায় যে সকালেও এক কাপ চা খেলাম বা সন্ধ্যায় এক কাপ চা, এই দুই টাইমে যদি চা না হয় অনেক কিছু খেলেও মনে হয় যে কি যেন খাইনি। তো এই বিকেলবেলা এসে সন্ধ্যা হয়ে গেছে ততক্ষণে, সন্ধ্যায় আবার একটু চা করলাম, করে আরও একজন ছিল, দুইজন মিলে একটু চাটা খাবো। আর আমি আবার একটু মুড়ি মাখা নিয়ে বসলাম, মুড়ি মাখা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর যাই হোক, যেটাই হোক না কেন জীবনে, জীবন আসলে থেমে থাকে না, জীবনে যাই আসে সব আসলে জীবনের একটা অংশ হয়ে আসে। জীবন কোথাও কারোর জন্যই থেমে থাকে না। আর সত্যি কথা বলতে দিন শেষে মানুষ একা, মানুষকে সবার সাথেই থাকতে হবে, কিন্তু সত্যি কথা এটাই যে মানুষ আসলে এক। ব্যর্থতা বা যা যেটাই মনে করি না কেন যে ব্যর্থ হয়ে গেছি বা ভুল করেছি, সেসবকে মনে না রেখে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের লাইক কমেন্ট পেলে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর সন্ধ্যাবেলা এই মুড়ি মাখা দিয়ে চা খেতে আমার ভীষণ পছন্দ। আজকেই মুড়িটা আর চানাচুরটা কিনে নিয়ে আসলাম, মেয়েকে এখনো দেইনি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।